মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বাংলাদেশে পুশব্যাক পরিযায়ী শ্রমিককে এবার সম্বর্ধনা দিল মালদা জেলা তৃণমূল কংগ্রেস। সম্বর্ধনা দেওয়ার পাশাপাশি মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি একরাশ ক্ষোভ উগরে দিলেন বিজেপি ও দক্ষিণ মালদা কংগ্রেসের সাংসদদের বিরুদ্ধে। বিজেপি নেতাদের চোখ উপড়ে নেওয়ার হুঁশিয়ারি দিলেন মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুর রহিম বক্সি। একই সঙ্গে তার হুমকি, বিজেপি নেতাদের বাড়ি থেকে বের হতে দেওয়া হবে না। যে চোখ দিয়ে বিজেপি নেতারা ভিন রাজ্যে বাংলা ভাষা বললেই বাংলাদেশি বলে দেখছেন, সেই চোখ উপড়ে নেওয়া হবে। বাংলাদেশে ফেরত পরিযায়ী শ্রমিক আমির শেখের সম্বর্ধনা অনুষ্ঠানে মঞ্চ থেকে বিজেপিকে কড়া ভাষায় আক্রমণ মালদা তৃণমূল সভাপতি।
থেকে কালিয়াচক এক নম্বর আমির শেখ, কালিয়াচক এক নম্বর ব্লক অনুষ্ঠান, যাকে সংবর্ধনা দিচ্ছেন মালদা জেলা তৃণমূল কংগ্রেস কমিটির সম্মানীয় সভাপতি, চেয়ারম্যান ম্যাডাম, আমাদের জাস্টিস এমএলএ সাহেব, গনি সাহেব, প্রত্যেককে অনুরোধ করবো আপনারা অনুগ্রহ করে আমাদের হাজি কেতাবুদ্দিন সাহেব রয়েছেন এবং সর্বস্তরের নেতৃত্ব রয়েছেন, তারা মালা পরিয়ে এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের আমির শেখকে। ব্লক সভাপতি সারিউল সাহেব, ছবি আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতাময়ী মা মাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি ছবি আমরা তার হাতে তুলে দিচ্ছি। প্রত্যেককে করতালিতে অভিবাদন জানান। কালিয়াচক এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি সারিউল শেখ সাহেব, আমাদের মমতা বেশ কিছু উপহার রয়েছে আমাদের মালদা জেলা পরিষদের সভাধিপতি সম্মানীয় লিপিকা বর্মন ঘোষ মহাশয় কিছু উপহার আমির শেখের হাতে তুলে দেবেন।
খুব গর্বিত মালদার মানুষ হিসাবে আমরা গর্ববোধ করছি আমির শেখকে নিয়ে। আমির শেখকে পুলিশ ধরেছিল বাংলাদেশে বলে তাকে অ্যারেস্ট করে রাজস্থানের পুলিশ তাকে জেলখানায় নিয়ে যায়। অমানবিক অত্যাচার, লাঠি আঘাত, বুটের আঘাত, জোর করে বাংলাদেশে বলিয়ে দেওয়ার জন্য বারে বারে তার উপরে বিভিন্ন ধরনের টর্চার তারা করেছিল। অবশেষে যখন আমির ভাই দৃঢ়তার সাথে বুক চিতিয়ে বলেছে, আমি বাঙালি, মালদায় আমার বাড়ি, পশ্চিমবঙ্গে আমার বাড়ি, আমি বাংলায় বাস করি, আমি বাংলাদেশি নই। সমস্ত অত্যাচার সহ্য করার পরও যখন তাকে লড়াতে পারেনি বিজেপির সেই পুলিশেরা, বিজেপির নেতারা, তখন তাকে বাধ্য হয়ে তারা বিএসএফ কে দিয়ে পুশব্যাক করে বাইরে পাঠিয়ে দেয়, বাংলাদেশে পাঠিয়ে দেয়। এবং তাকে বাংলাদেশে পাঠানোর পর সেই কারণে বীর সন্তান বলছে আমাদের, আপনারা যারা কালিয়াচকের মানুষ, আমরা যারা মালদার।
মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ, আপনারা দেখেছিলেন তাকে পাঠানোর পরের দিনই সে সাহসিকতার সাথে ভয় না করে একজনের কাছ থেকে মোবাইল উদ্ধার করে নিয়ে তার কষ্টের কথা ফেসবুকের মাধ্যমে গোটা পশ্চিমবঙ্গের মানুষের কাছে তারা বার্তা পাঠিয়েছিল, আমি বাংলাদেশি নই, আমি বাংলাদেশে বাস করি না, আমার পূর্বপুরুষ বাংলাদেশের নই, আমি ভারতীয়, আমি বাঙালি, আমার মালদায় বাড়ি, আমাকে বাঁচান আপনারা, মুখ্যমন্ত্রী আমাকে বাঁচান, সম্মানীয় মুখ্যমন্ত্রী আপনার কাছে করে করে আমি অনুরোধ করছি, আমি বাংলাদেশি নই, জোর করে বিজেপি আমাকে বাংলাদেশি বানিয়ে দিয়েছে, আমাকে এখান থেকে উদ্ধার করুন। যে সাহসটা সে দেখাতে পেরেছিল, অন্য কেউ থাকলে তখন হয়তো সেখানে আত্মসমর্পণ করে দিত, বা হয়তো প্রাণে মারা যেত, হয়তো পুলিশের গুলিতে মারা যেত। সাহসিকতার সাথে আজকে প্রমাণ করেছে সে বাংলার ছেলে, আজকে প্রমাণ করেছে সে কালিয়াচকের ছেলে, প্রমাণ করেছে সে সত্যিকারের বাঙালি। যে বাঙালির জন্ম হয়েছিল স্বাধীনতা সংগ্রাম এর সময় বিনয় বাদলের দিনে ক্ষুদিরাম বোস বুক চিতিয়ে মাথা উঁচু করে ইংরেজদের বিরুদ্ধে চিৎকার করে বলেছিলেন, আমি বাঙালি, আমার দেশকে স্বাধীন করতে হবে, আমি লড়াইয়ের ময়দানে দাঁড়িয়ে থাকবো। ঠিক একইভাবে আজকের দিনে ক্ষুদিরাম বোসের মতো আমাদের আমির শেখ বিজেপির কাছে প্রমাণ করে দিয়েছে। আজকে বিজেপি সাম্প্রদায়িক শক্তি, স্বৈরতান্ত্রিক শক্তি, মানুষ মারা শক্তি, যে সেই শক্তির কাছে প্রমাণ করে দিয়েছে যে বাঙালিরা কোনোদিন কারো কাছে মাথা নত করে না, বাঙালিরা কারো কাছে কোনোদিন মাথা নত করে না, নতি স্বীকার করে না। সেটা আমির ভাই আমাদেরকে শিক্ষা দিয়েছে। তাই আমির ভাইকে মঞ্চে এনে সকলের সামনে কালিয়াচকবাসীর সহযোগিতায় আমরা ক্ষুদ্র আজকে তাকে সম্বর্ধিত করেছি।
আমি তো ওখানে থানাতে আমি আমি রাজস্থান কাজে গিয়েছিলাম। কাজে যাওয়ার পর ওখানে আমার কাজে থেকে রুম থেকে বের হয়ে টেম্পুতে যাচ্ছিলাম কাজে। যাওয়ার পর আমাকে ওখানে ধরলো, প্রতাপনগরের পুলিশের থানা ধরলো আমাকে, ধরে উড়ে থানাতে নিয়ে গেল। নিয়ে গিয়ে আমাকে জিজ্ঞাসা করে কি ডকুমেন্টস এলো, বাড়ি থেকে নিয়ে দাদা থেকে নিয়ে শুরু করে সব কিছু ডকুমেন্টস এলো। তাও আমার সব কিছু ডকুমেন্টস দেখিয়েছি, আমার আধার কার্ড দেখেছি, জন্ম সার্টিফিকেট দেখেছি, স্কুল সার্টিফিকেট দেখেছি, তার মধ্যেও মানেনি। অনেকে আমাকে মেরেছে বি, অনেক মেরেছে। মারার মধ্যে তারপরে দু তিন দিন রেখে আবার ওখান থেকে না আমার পুশব্যাক করে দিল, নিয়ে চলে গেল তোমার জেলে।
কোথায় কোথায়? বা- বাংলাদেশে কিভাবে কাটালে তুমি?
বাংলাদেশে আমি তো এখানে আমাকে পুশব্যাক করলো, পুশব্যাক করার পরে আমি বেনাপোল বর্ডারে ওদিকে একটা ঘুরছিলাম, ঘুরে ঘুরে ওখানে আমি বললাম পেটের জন্য আমি হোটেলে কাজ করতে লেগে গেছি। তো থালি বাসন দিতাম, তার জন্য আমাকে তিন টাইম খেতে দিত, কাজ করতাম। না যদি কাজ করতাম আমাকে মরতে হতো।
সোশ্যাল মিডিয়াতে তোমাকে ভাইরাল করা হয়েছে,
হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে আমাকে ভাইরাল করে
কারা নিয়ে আসলো তোমাকে?
এসে সবাই তৃণমূলের নেতাও নিয়ে এসছে, আমার ঠিক আছে, তারপরে কী নাম বলে, আমি তো এত নাম জানি না।
এই তৃণমূল কংগ্রেস থেকে ফিরিয়ে আনা হলো, কেমন লাগছে, কি বলবে?
হুম,
তৃণমূল কংগ্রেস থেকে তোমাকে ফিরিয়ে আনা হলো, কেমন লাগছে, কি বলবে এই বিষয়ে?
অনেক ভালো লাগছে, কিন্তু আমার কাকা সম্পূর্ণ বলতে পারবে।
তোমার নাম?
আমার নাম আমির শেখ।
থামেন দাদা।
আজকে আমরা লক্ষ্য করে দেখছি যে এখানে বিজেপিরা বাঙালিদেরকে বাংলাদেশি দেখতে পাচ্ছে তাদের চোখ দিয়ে। না হলে আমিরকে ওরা হাজারো অনুরোধ আর্তনাদ করার পরও তাকে কিন্তু জোর করে বিএসএফ দিয়ে পুশব্যাক করে দেয়। তারপরে তারা বুঝতে পারে যে আমরা ভুল করেছি, আবার তারা ফেরত নিয়ে আসে। অর্থাৎ তারা যদি তদন্ত করতো তাহলে তদন্তে ধরা পড়তো যে আমির বাংলার ছেলে, বাংলাদেশি নয়। অর্থাৎ বাংলা ভাষায় কথা বললেই, বাঙালি পরিচয় দিলেই, সে হিন্দু হোক মুসলমান হোক যে হোক পশ্চিমবঙ্গের, সে নাকি বাংলাদেশি। আমি বলেছি যে চোখ দিয়ে সমস্ত বাঙালিকে বাংলাদেশি দেখছে, যে চোখ, সে চোখ দুটো উপড়ে নিব, না তো চোখ থাকবে না বাঙালিকে বাংলাদেশি হিসেবে তারা দেখতে পাবে।
বেরোতে দিবেন না এমন হুঁশিয়ারি দিলেন।
আর বলেছি যদি এইভাবে করতেই থাকে তারা, তারা যদি আজকে এলাকা ভাগ করে দেয়, মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করে, গুজরাট আমার, উত্তরপ্রদেশ তোমার, উড়িষ্যা তার, আর বাঙালিরা সেখানে যেতে পারবে না, তাহলে তাদেরকেও আমরা রাস্তা পথে চল চলতে দিব না, চলাফেরা করতে দিব।
সাংসদের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন দাদা।
সাংসদ মানুষকে ঠকতে এসেছিল ওখানে, সাদা কাগজ একটা হাতে নিয়ে বলে বেড়াচ্ছিল আমির শেখকে আমি নিয়ে এসেছি। এখানে বন্যায় লোক মরছে মানিকচকে, তাকে দেখতে পাওয়া যায় না। বন্যায় লোক মরছে আজকে বৈষ্ণবনগরে, তাকে দেখতে পাওয়া যায় না। মানুষের পাশে গিয়ে দাঁড়াচ্ছে না, আর আমির শেখের পাশে দাঁড়াবে? আর সে সেই ক্ষমতা আছে একটা এমপির। এখানে রাজ্য সরকার যদি আন্দোলন সংগঠিত না করতো, রাজ্য সরকার যদি চাপ সৃষ্টি না করতো, রাজ্য সরকার যদি চিঠি না লিখতো কেন্দ্রীয় সরকারকে, তাহলে আমির শেখকে এখানে ফিরিয়ে আনা যেত না। তাই এমপি মানুষকে ঠকছে, ধাপ্পা মারছে।
আজকে দেখা গেলো তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিভিন্ন সামগ্রী তাকে তুলে দেওয়া হলো, সাহায্য করা হলো, কি বলবেন এই বিষয়ে?
আমরা যত সামান্য সাহায্য করেছি আমির ভাইকে। আমি মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করব, অনুরোধ করব পার্মানেন্টলি যাতে আমিরের জন্য একটা ব্যবস্থা তিনি করেন বা তার পরিবারের কারোর জন্য করেন, এই অনুরোধ মুখ্যমন্ত্রীর কাছে আমরা রাখবো সবাই মিলে। মালদা মালদা যত নেতৃত্ব আছে আমরা সবাই মিলে আমরা আশা করছি মুখ্যমন্ত্রী আমাদের অনুরোধ রাখবেন এবং আমির ভাইয়ের এখানে একটা ব্যবস্থা আমরা করতে পারবো যাতে করে তাকে আর রাজস্থানে যেতে না হয়।
দাদা, অত্যাচারের ফলে পরিযায়ী শ্রমিকরা ফিরে আসছে, তাদের জন্য কি ব্যবস্থা করবেন আগামী দিনে? তারা তো
এখানে আজ ঘোষণা করা হয়েছে, শ্রমশ্রী প্রকল্প ঘোষণা করে দিয়েছেন মুখ্যমন্ত্রী। প্রত্যেকটা পরিযায়ী শ্রমিক যারা ফিরে আসবেন তাদের সমস্ত ধরনের তাদের কাজের, তাদের আর্থিক সহযোগিতার, তাদের বেঁচে থাকার সমস্ত উপাদান আমাদের রাজ্য সরকার প্রদান করবে।
ঠিক আছে।
যে দলের পার্টির আন্ডারে উনি চাকরি করেন মালদাতে, সেই দলের মালিক মমতা ব্যানার্জি বলেছেন যে নির্বাচন কমিশন যেটা চাচ্ছে সেটা করতে পারে। আর আমার এমপি এমএলএ তো রতুয়াতেই যাচ্ছে। আমি মালতীপুর দিয়ে কিছুক্ষণ আগে ঘুরে আসলাম, মানিকচকের বন্যা দেখতে গেছিলাম। এই যে হাসির একটা খোরাক দিন দিন হচ্ছেন, আগে কম কথা বলতেন, লোকে ওনাকে একটা ঠিকঠাক করতো। এখন কথাবার্তা বলার পরে ওর কর্মীরা, ওর লোকরা, ওর আশেপাশে আত্মীয় স্বজন এত হাসাহাসি করছে। সেদিন আমার সঙ্গে দেখা হওয়ার পরে ওর বাড়ির আত্মীয় এত হাসাহাসি করছে, আমি লজ্জায় পড়ে গেলাম। বাড়ির লোককে বললাম যে কি হাসির পাত্র হয়ে যাচ্ছে এই ব্যক্তি, আগে বামপন টামপন করতো, তখন কম কথা বলতো, লোকে বুঝতে পারতো না, এখন এত বেশি কথা বলার দরকার নাই। উনি যে কোম্পানির মালিকের আন্ডারে কাজ করেন, সেখানে মমতা ব্যানার্জি বলেছেন ইলেকশন কমিশন যা চাচ্ছে সেটাই হবে, প্রয়োজনে অনুপ্রবেশকারীকে পশ্চিমবঙ্গ থেকে ভারত সরকার তাড়ালেও তাড়াবে, আমাদের কিছু বলার নাই। সেখানে উনি বিজেপিকে নিয়ে চোখ বন্ধ করে দিবেন, হ্যান করে দিবেন, ত্যান করে দিবেন। এর আগে ওনাদের খাদ্যমন্ত্রী ওই বালু না কি ছিল চব্বিশ পরগনাতে, উনি এরকম বিজেপিকে ধমক চমক দেওয়ার পরে আমাদের সেই সময় রাজ্য সভাপতি দিলীপ ঘোষ বলেছিল বাড়ি থেকে বেরাতে দেব না। তার পরিণাম আড়াই বছর তিন বছর জেল খেটে এসছে ওই ভদ্রলোক। আমারও তো একে নিয়ে চিন্তা করছে, এত জোরে জোরে কথা বলছেন, দু হাজার ছাব্বিশে বিজেপি গভর্নমেন্টে আসবে, উনি এটা বলে রাখছেন কেন? প্রথমের দিকে যারা মারধর খাবে টাবে, উনি মনে হয় একটু শেষের দিকে এইটাতে থাকবেন, সেই জন্য এত চমকানি তমকানি দিচ্ছেন আমার মনে হয়। একবারে মনে হচ্ছে ফালতু ব্যাপার হয়ে যাচ্ছে, দিদির কাছে টিকে থাকার জন্য এসব ওনার চলছে। আমার মনে হয় ওনার ভগবান ওনার শুভ বুদ্ধি সম্পন্ন দিক, উনি এসব কথা না বলে মালদার পলিটিক্সে যে জাতীয় কথাবার্তা চলে এতদিন ধরে সেটা বললেই মনে হয় ওনার পক্ষেই বেশি ভালো হবে।
না, এই বিজেপিকে একের পর এক আক্রমণ করছে, তাতে আপনারা একটু একটু এর বিরুদ্ধে কোনো অ্যাকশন, লিগাল অ্যাকশন নেবেন নেবেন নেওয়ার কথা কি ভাবছেন?
প্রধানমন্ত্রীকে গোটা ভারতবর্ষের লোক ভারতবর্ষকে সংস্কার করার জন্য তিন কেজি চার কেজি করে প্রতিদিন সকালবেলা গাল দেয়। তো প্রধানমন্ত্রী যদি ওই গালের পেছনেই থাকে তাহলে ভারতবর্ষকে কেমন করে উন্নত জায়গায় নিয়ে যাবে? আজকে আমরা মালদাকে একটা গৌরব জায়গায় নিয়ে যেতে চাচ্ছি, সেই জন্য কোন লোক কে কি বিজেপির নেতাদের বললো ওটা নিয়েই যদি আমরা চিন্তাতে থাকি তাহলে মালদার উন্নয়ন, মালদার ট্রেন, মালদার স্টেশন, মালদার ওভারব্রিজ, মালদার গঙ্গা ভাঙন কেন্দ্রীয় সরকারের প্রজেক্টটি কিভাবে আমরা নিখুঁতভাবে করব, গঙ্গার যেন ভূতনিতে আর ভাঙন না হয় তার যে কিভাবে কাজ করব, সেটা নিয়ে আমাদের চিন্তা আছে। সুপরিকল্পিত সুগঠিত চিন্তা আমাদের আছে। কে কি বললো ওটা নিয়ে যদি আমরা চিন্তা করি, তাহলে তো আমাদের রাজনৈতিক সত্তাই আছে না। সেই জন্য এগুলো আমরা খুব একটা কিছু বলতেও চাই না, অযথা উনি বলছেন বলে বলতে হচ্ছে, এগুলোর কোনো মান্যতা আমাদের পার্টিতে কিছু নাই।
আমি দিল্লি থেকে আমার মালদাবাসীদেরকে, কালিয়াচক এবং সুজাপুর কনস্টিটিউয়েন্সির বাসীদেরকে আমার ভালোবাসা জানাই। আপনারা সবাই জানেন যে আমি দিল্লিতে আছি, এখানে পার্লামেন্ট খোলা আছে, পার্লামেন্ট চলছে। আপনাদের কাছে আমি আজকে একটা বিশেষ খবর দিতে চাইছি। আপনারা জানেন, অনেকটা জানেন যে টিএমসি এর যে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট রহিম বক্সি এসেছিল আজকে আমাদের কালিয়াচক ব্লকে। উনি একটা প্রোগ্রাম, সম্বর্ধনা প্রোগ্রাম করেছে আমির শেখের জন্য। আপনারা সবাই শুনেছেন আমির শেখ আমাদের একটা লেবারার, মাইগ্রেন্ট লেবারার যে রাজস্থানে কাজ করেছে, ওকে বিজেপি সরকার বের করেছে দেশটাকে, ওনাকে বাংলাদেশ পাঠানো হয়েছে। এই বিষয় নিয়ে আমি কি করেছে না করেছে কালিয়াচকের এবং মালদার বাসী ভালো করে জানে, এবং কি মিথ্যা আছে কি সত্যি আছে আপনারা সবাই জানেন। এবং আর একটা মিথ্যা কথা বলেছেন যে গঙ্গা ভাঙন চলছে ভুটনি এবং মানিকচাকে, ওখানেও বলেছে আমি নাকি যাইনি। যাক, কি সত্যি আছে কি মিথ্যা আছে সেটা পাবলিক জানে, আপনারা মালদাবাসী কালিয়াচকবাসী ভালো করে জানি আমি কি করেছি ভূতনিতে এবং আমির শেখ ফিরে আনার জন্য কে কাজ করেছে না করেছে পাবলিক ভালো করে জানে। তার জন্য এইগুলো জিনিস আপনাদেরকে বলতে আসেনি আজকে। আমি আরও একটা গুরুত্বপূর্ণ মিথ্যা উনি যে বলেছেন আমার বিরোধীতে, উনি বলেছেন আমার গায়ে লাগে না, অনেক মিথ্যা বলেছে, মিথ্যা বলুক, কিন্তু যে জিনিস আমার খুব খারাপ লেগেছে আজকে, যে যে উনি বলেছেন স্টেজে, উনি বলেছেন যে কালিয়াচক মানুষের, কালিয়াচক বাসীরা মীরজাফর কাজ করেছে। কিসের মীরজাফর কাজ করেছেন? আমাদের লোকসভা ইলেকশন যারা কংগ্রেসকে ভোট দিয়েছেন ওরা নাকি মীর মীরজাফর ট্রেটার। এটা খুব বাজে মন্তব্য উনি বলেছেন, এটা আমি মানতে পারছি না। আমার উপরে উনি যত মিথ্যা গালাগালি দিতে চাইছে বলুক, আমার কোনো আশা যায় না, কিন্তু আমাদের পাবলিকের এগেনস্টে, মালদাবাসীর বিরোধীতে, আমাদের কালিয়াচক মানুষের বিরোধীতে যদি উনি খারাপ মন্তব্য করেন, আমি চুপচাপ থাকতে পারবো না। আমি চাইছি আজকে যে রহিম বক্সি টিএমসি এর ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, উনাকে ক্ষমা চাইতে হবে পাবলিকের কাছ থেকে, কালিয়াচক পাবলিকের কাছ থেকে, সুজাপুর কনস্টিটিউয়েন্সি পাবলিকের কাছ থেকে ক্ষমা চাইতে হবে। কেন উনি বলবেন যে কালিয়াচক মানুষরা মীরজাফরের কাজ করেছেন? উনার কি অধিকার আছে বলার? এটা এই কথাটা। মানুষ, সব মানুষের অধিকার আছে ভোট দিবার, এটা গণতন্ত্রের একটা দেশ, একটা যে কোনো মানুষ যে কোনো পার্টিকে ভোট দিতে পারে, তাদের অধিকার আছে। তারা তাদের জন্য যদি কংগ্রেসকে ভোট দিয়েছে, তারা কি মীরজাফর হয়েছে? এটা খুব অন্যায় কথা। আমি চাই উনি উনাকে এই কথা উইথড্র করতে হবে এবং পাবলিকের কাছে ক্ষমা চাইতে হবে। আমি আবার বলছি, আমার এই উপরে যে গালাগালি করেছেন বা মিথ্যা বলেছেন আমার সম্বন্ধে কোনো আসা যায় না, কিন্তু আমি এই বিষয় নিয়ে আমি চুপচাপ থাকতে পারবো না যে উনি পাবলিক কালিয়াচক সুজাপুর পাবলিককে মীরজাফরের কাজ করেছেন, ওরা এরকম কথা বলেছেন, আমি মানতে পারছি না। তার জন্য ওনাকে ক্ষমা চাইতে হবে। ধন্যবাদ।